হলদিয়া সিটি সেন্টারে আমি এই মুহূর্তে রয়েছি। হলদিয়া সিটি সেন্টারের ঠিক পাশে যেটা রয়েছে গোল্ডেন রিটার্ন হোটেল, তার অপোজিটেই রয়েছে ফার্স্ট ক্রাই। তো চলো ফার্স্ট ক্রাইয়ের ভিতরে যাওয়া যাক। মেদিনীপুরের প্রথম হলদিয়াতেই ফার্স্ট ক্রাই, এই বিষয়টা নিয়ে আমাদের যদি কিছু বলেন।
হ্যাঁ, আপনি ফার্স্ট ক্রাই ফার্স্ট ক্রাই হচ্ছে মহেন্দ্র গ্রুপ অফ ভেঞ্চার, ঠিক আছে? এটা শুধুমাত্র বেবিদের ওপর কাজ করে। আপনি এখানে প্রি ম্যাচিওর্ড বেবি থেকে শুরু করে ফাইভ টু সিক্স ইয়ার পর্যন্ত পেয়ে যাবেন। আপনার আপনি অল ইন্ডিয়া যদি দেখেন, এর এইট হান্ড্রেড প্লাস স্টোর আছে। আপনি দুবাইতেও পাবেন, নেপালে গেলেও পাবেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। বাচ্চাদের কোনো র্যাশ হবে না, ইচিং হবে না, সেইভাবে মেডিকেটেড ভাবেই পোশাকগুলো বানানো হয়।
এটা হচ্ছে লেহেঙ্গার মধ্যে পেয়ে যাবেন, একটা ব্লাউজ পেয়ে একটা একটা চুলি পেয়ে যাবেন, আর একটা গ্রাউন্ড। এটা একটা ইউনিক কালার, যেটা প্রথমত এটা গ্রাউন্ডের মধ্যে পেয়ে যাবে। এটা টফি হাউস ব্র্যান্ডেড আছে। আর এইটা পুরো বেবিকে পরলে একদম প্রিন্সের মধ্যে আছে চিকুর সেট, ঠিক আছে?
লুক লাগবে।
চিকুর সেট আপনি পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে এই যে নিউ বর্নের মানে একটা ক্যাপ, মিটেন, বুটি সহ একটা জিনিস, এটা ছ মান, মানে যাদের গিফট অপশন প্রয়োজন তারা এই জিনিসটা ব্যবহার করতে পারে। তারপরে এখানে টয়েস আছে, এরকম টয়েস আছে, আপনি সেটা দেখতে পারেন। সব টয়েস এর মধ্যে হয়ে যাবে এগুলো। আছে মানে বাচ্চাদের এখানে প্রি ম্যাচিওর থেকে শুরু হয়, ঠিক আছে? এখানে যেমন জাবলার্স আছে, এখানে অনিসিস আছে, আর এখানে রম্পার্স আছে। স্টলার আছে, এর এজ গ্রুপ হচ্ছে জিরো থেকে থ্রি ইয়ার্স, আর ওয়েট ক্যাপাসিটি হচ্ছে টোয়েন্টি কেজি।
কেমন আছো?
যেটা ভাইরাল ক্যাকটাস, যেটা মানে কথা রেকর্ড মানে রিপিট করে আর কি। স্লিপিং ব্যাগ হয়ে যাবে, তারপরে আপনার ম্যাট্রেস মানে ম্যাট্রেস সেট হবে, তারপরে বেড কাম মশারি হয়ে যাবে। এখানে আপনার ব্ল্যাঙ্কেট এখানে দেখতে পাচ্ছেন রাইড অন হয়ে যাবে, বেবিদের রাইড অন হবে, হাই চেয়ার হবে। প্লাস এখন আমাদের স্টোরে মম অফ অল সেল চলছে, আহ, কিছু সিলেক্টিং প্রোডাক্টের উপরে, যেমন ক্লথ অ্যান্ড শুজের উপরে চলছে buy one get one and buy two get one অফারটা চলছে এই মুহূর্তে। এগুলো বাথিং টয় আছে, বাথিং স্পঞ্জ, নেল কাটার থেকে শুরু করে সবকিছুই আছে।
আপনারাও যদি আপনাদের সন্তানের জন্য এই ধরনের জিনিস কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই আসতে হবে পূর্ব মেদিনীপুরের হলদিয়ার ফার্স্ট ক্রাইতে। সো টাটা হলদিয়া।
সব নিয়েছেন?
হ্যাঁ, মানে এর জন্য উইন্টার কালেকশন কিছু নিতে এসেছিলাম, একটা নিতে এসেছিলাম, এত পছন্দ হয়েছে পাঁচ ছটা নিয়ে নিয়েছি আপাতত।
মানে বাচ্চাদের জন্য কি ফার্স্ট ক্রাই মানে একদম বেটার অপশন?
একদম একদম, কোনো কথা হবে না।